নমস্কার, আপনারা দেখছেন আজ বাংলা 24 নিউজ। আজ বাংলা 24 নিউজ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দর্শক, এই মুহূর্তে বেরিয়ে এলো গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। তো সেই গুরুত্বপূর্ণ খবরগুলি কি জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, খবরের শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে নজর দেবো তা হলো লক্ষ্মীর ভাণ্ডার এফেক্ট। মহিলা ভোটদাতা বাড়ল 29 লক্ষ। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চমকে দেওয়া সাফল্য সামনে এলো। 2021 সালে বাংলার বিধানসভা ভোটে অতিরিক্ত 29,10,000 মহিলাকে বুথে টেনে নিয়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। যারা কেউই 2016 সালে ইভিএমে আঙুল দেয়নি, তারাই গিয়েছিল ভোট দিতে, এমনই দাবি এসবিআই রিপোর্টে। বিশেষজ্ঞদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডারই বিপুল জয় এনে দিয়েছে তৃণমূলকে। সেই সাফল্য দেখেই মহিলাদের জন্য আর্থিক স্কিম চালু করেছে অন্যান্য রাজ্য। সম্পূর্ণ ফ্রিতে রিচার্জ, ফোন রিচার্জ দিচ্ছে মোদী সরকার। নতুন বছরের উপহার, প্রধানমন্ত্রী ফ্রি রিচার্জ যোজনার মাধ্যমে ফ্রিতে রিচার্জ দিচ্ছে নাকি মোদী সরকার, এমনই খবর ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। কিন্তু এই খবর সম্পূর্ণ ভুল, জানালো পিবিআই ফ্যাক্ট চেকের টিম। কোনোভাবেই এমন কোনো বিজ্ঞাপন দেখে প্রভাবিত হবে না। এই ক্ষেত্রে টাকা পয়সা খোয়াতে হতে পারে অথবা অন্য কোনো সাইবার ক্রাইমের শিকার হতে পারেন আপনি। বাংলা শস্য বিমার টাকা দেওয়া শুরু নবান্নের। বাংলা শস্য বিমা প্রকল্পে 9 লক্ষ কৃষককে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছে নবান্ন। এই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছে। এবার 350 কোটি টাকা আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। লিখেছেন, এটা আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবলমাত্র বাংলা শস্য বিমা প্রকল্পেই আমাদের সরকার 1,12,00,000 ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3,562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে, এমনটাই জানিয়েছেন মমতা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়াতে পারে বাংলায়। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে জল্পনা অব্যাহত। সূত্রের খবর অনুযায়ী জানুয়ারিতেই এই নিয়ে বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বাড়িয়ে প্রতি মাসে 2100 টাকা পর্যন্ত করা হবে। তবে জানা গিয়েছে, শুধুমাত্র যাদের বার্ষিক আয় অত্যন্ত কম রয়েছে তাদের জন্য এই ভাতা বাড়ানো হবে। তবে আয়ের নিম্নসীমা কত তা এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, এমনটাই সূত্রের খবর। এইসব কৃষকদের অ্যাকাউন্টে 19তম কিস্তির টাকা আসবে না, কারণটা জানো? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তাদের নিজ নিজ স্তরে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদের সাহায্য করে।
আপনি যদি কোনো সরকারি প্রকল্পের সুবিধা নিতে চান, তাহলে প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি সেই প্রকল্পের যোগ্য কিনা। কারণ সরকার বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়ে আসে। সরকার প্রায়ই কৃষকদের জন্য নানা পরিকল্পনা নিয়ে আসে। কেন্দ্রীয় সরকার বিশেষ করে কৃষকদের জন্য একটি প্রকল্প পরিচালনা করে, যার নাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। 19তম কিস্তি আসছে। আপনাকে জানিয়ে রাখি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় সুবিধাভোগীদের বছরে ৬,০০০ টাকা করে দেওয়া হয়। এই টাকা প্রতি 4 মাসে ২,০০০ টাকা করে 3টে কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে আসে। আমরা আপনাকে বলি যে এই প্রকল্পটি শুরু হওয়ার পর থেকে এর 18টি কিস্তি মুক্তি পেয়েছে। এখন মানুষ এই স্কিমের পরবর্তী কিস্তি অর্থাৎ 19তম কিস্তির জন্য অপেক্ষা করছে। কিন্তু আপনি কি জানেন যে কিছু কৃষক থাকতে পারে যাদের কিস্তি আটকে যেতে পারে? আসুন জেনে নিই কারা সেই কৃষক যাদের কিস্তি এবার নাও আসতে পারে, কোন কৃষকরা বাদ পড়বেন। আমরা আপনাকে বলি যে আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রাপ্ত অর্থের জন্য সরকার কর্তৃক নির্ধারিত নির্দেশিকা অনুসরণ না করেন, তাহলে আপনি পরবর্তী কিস্তি থেকে বঞ্চিত থাকবেন। এই প্রকল্পের সাথে যুক্ত কৃষকরা যদি eKYC প্রক্রিয়াটি সম্পূর্ণ না করেন, তাহলে তারা কিস্তি থেকে বাদ পড়বেন। এই নিয়মের অধীনে কিস্তি পেতে eKYC বাধ্যতামূলক। যদি আপনি এখনও eKYC না করে থাকেন, তাহলে এর জন্য আপনি PM কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন এবং OTPর মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। যেসব কৃষকের জমির রেকর্ড এখনও যাচাই করা হয়নি, তারাও প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে বাদ পড়বেন। এই ধরনের কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আসন্ন কিস্তি থেকে বঞ্চিত থাকবেন। তাছাড়া যদি আপনি ফর্মে কোনো ভুল করে থাকেন, যেমন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর ভুল করে থাকেন, তাহলে আপনি কিস্তি থেকে বঞ্চিত থাকবেন। সুতরাং নিশ্চিত করুন যে সমস্ত তথ্য ঠিক এবং সম্পূর্ণ, তবেই কিন্তু পরবর্তী কিস্তি আসবে আপনার। পশ্চিমবঙ্গ সরকার পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবস্থার উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এবার বাড়ি বাড়ি পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস হিসাবে হাইড্রোজেন সরবরাহ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ বর্তমানে রাজ্যের বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ করা শুরু করেছে। 2024 সালের জুলাই মাস পর্যন্ত রাজ্য জুড়ে 243 কোটি টাকার পাইপলাইন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। দুর্গাপুর এবং SAIL cooperative society complex ইতিমধ্যেই পাইপলাইনের মাধ্যমে রান্নার গ্যাস সরবরাহ করা শুরু করেছে। এছাড়া জগদীশপুর থেকে হলদিয়া পর্যন্ত এই রান্নার গ্যাসের পাইপলাইন তৈরি করা হয়েছে। এবার দেখে নেব সোনার দাম। আজও সোনার দামে বড়সড় পরিবর্তন। নতুন বছরের শুরুতে সোনার দামে স্বস্তি দিলেও ফের তা মধ্যবিত্তের নাগালের বাইরে। আবারও দেশ জুড়ে সোনার দাম ঊর্ধ্বমুখী। সমস্ত শহরে খাঁটি সোনার দাম প্রায় 80,000 টাকা এবং দাম খানিকটা বেড়েছে 22 ক্যারেটেরও। এক নজরে দেখে নিন আজ 22 ক্যারেট এবং 24 ক্যারেটের সোনার দাম। কলকাতায় 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম 79,640 টাকা।
দিল্লিতে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,150 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম 79,800 টাকা। মুম্বাইয়ে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম 79,640 টাকা। আহমেদাবাদে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,050 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,700 টাকা। পুনেতে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,640 টাকা। গুরুগ্রামে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,150 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,800 টাকা। বেঙ্গালুরুতে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,640 টাকা। জয়পুরে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,150 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,800 টাকা। চেন্নাইয়ে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,640 টাকা। লখনৌতে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,150 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,800 টাকা। ভুবনেশ্বরে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,640 টাকা। পাটনায় 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,050 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,700 টাকা। হায়দ্রাবাদে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম রয়েছে 73,000 টাকা। 10 গ্রাম 24 ক্যারেটের সোনার দাম রয়েছে 79,640 টাকা। এবার দেখে নেব আবহাওয়ার খবর। আগামী দুদিন আবহাওয়ায় ভয়ঙ্কর বদল, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে অনেক রাজ্যে। 13 এবং 14ই জানুয়ারি আবহাওয়ার উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে ভারতে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব ফেলতে চলেছে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে। এর প্রভাবে পশ্চিম হিমালয় অঞ্চলে হালকা থেকে মাঝারি, কোথাও আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত ও তুষারপাতের পূর্বাভাস রয়েছে, এমনটাই জানাচ্ছেন তারা। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থান এইসব রাজ্যগুলিতে উত্তরাখণ্ডে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে, জানাচ্ছেন তারা। হাওয়া অফিস বলছে, আগামীকাল রাজস্থানে শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। উত্তর ভারতে শৈত্যপ্রবাহ ও বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেশের দক্ষিণের রাজ্যগুলিতেও আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে। আইএমডি বলছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং উত্তর তামিলনাড়ুতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। হাওয়া অফিস বলছে, আগামীকাল উত্তর পূর্ব অঞ্চলের কয়েকটি রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, জানাচ্ছেন তারা। আগামী 3 দিন উত্তর পশ্চিম ভারতে তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। আগামী দুদিন মধ্য ভারতের সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। আগামী 24 ঘন্টায় পূর্ব ভারতের সর্বনিম্ন তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না। আগামী 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে।
মহারাষ্ট্র ও গুজরাটে এই আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে। আইএমডি বলছে, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এবং হিমাচল প্রদেশে শৈত্যপ্রবাহ চলবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশের কিছু অংশে ভোর থেকেই রাত পর্যন্ত ঘন কুয়াশা পরিস্থিতি থাকবে, জানাচ্ছেন তারা। আগামী 2 থেকে 3 দিন বাংলার আবহাওয়াতেও একটা বিরাট পরিবর্তন দেখা যাবে। বাংলার একাধিক জায়গায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে, জানিয়েছেন আবহাওয়াবিদরা। উল্লেখযোগ্য আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে বাংলাতেও। বাংলার একাধিক জায়গাতে মেঘলা আকাশ, দমকা বাতাস ও ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে। মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতেও ঘন কুয়াশা দেখা যাবে।